SLST 2025 পরীক্ষার্থীদের জন্য সুখবর। স্কুল সার্ভিস কমিশন জানালো, আবেদনের ভুল ভ্রান্তি সংশোধনের জন্য খুলছে পোর্টাল। 30শে জুলাই থেকে 3রা আগস্ট পর্যন্ত আবেদনকারীরা অনলাইনে প্রয়োজনীয় তথ্য সংশোধন করতে পারবেন। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। SLST 2025 পরীক্ষার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে 21শে জুলাই রাত 11টা 59 মিনিটে। ততদিনে প্রায় 5,84,000 আবেদন জমা পড়েছে। সেই আবেদনপত্রে যেসব পরীক্ষার্থীরা ভুল তথ্য দিয়েছেন তাদের জন্য এবার সংশোধনের সুযোগ দিচ্ছেন SSC। শুধুমাত্র অনলাইনেই হবে এই সংশোধন। সংশোধনযোগ্য বিষয়ের মধ্যে রয়েছে নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ছবি এবং স্বাক্ষর। আবেদনকারীরা নির্দিষ্ট সময়ের মধ্যেই সংশোধনের সুযোগ পাবে। এই সুযোগ নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য প্রযোজ্য। SSC-র পক্ষ থেকে ইতিমধ্যেই যোগ্য প্রার্থীদের একটি তালিকা প্রকাশ করা হয়েছিল। সেই তালিকায় 15,403 জনের নাম ছিল, কিন্তু দেখা গিয়েছে তাদের মধ্যে মাত্র 13,700 জন এই আবেদন প্রক্রিয়ায় অংশ নিয়েছেন, অর্থাৎ প্রায় 11% যোগ্য প্রার্থী আবেদন করেননি, যদিও প্রায় 89% আবেদন করেছেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখনও স্কুলে কর্মরত এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তারা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত ক্লাস নিতে পারবেন। এই আবেদনপত্র সংশোধনের প্রক্রিয়া পুরোপুরি অনলাইনে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই করতে হবে। SSC পরামর্শ দিচ্ছে পরীক্ষার্থীরা যেন সময় মতো ওয়েবসাইটে গিয়ে সংশোধনের কাজ সম্পূর্ণ করেন, কারণ এরপর আর কোনো সংশোধনের সুযোগ দেওয়া হবে না। এই 5 দিনের সংশোধনের সুযোগ পরীক্ষার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আবেদনপত্রে থাকা তথ্য ভুল থাকলে পরে অ্যাডমিট কার্ড, পরীক্ষার প্রবেশপত্র বা চূড়ান্ত মেধা তালিকায় সমস্যা তৈরি হতে পারে। SSC জানায়, SLST 2025-এ যাতে কোনো ভুল বা বিভ্রান্তি না থাকে তার জন্যই সংশোধনের পোর্টাল চালু করা হয়েছে। কমিশনের উদ্দেশ্য স্বচ্ছ এবং নির্ভুল প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া। পরীক্ষার্থীদের সুবিধার্থে পুরো প্রক্রিয়াটি সহজ এবং ব্যবহার বান্ধবভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আবার আসছি পরবর্তী একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ধন্যবাদ।